আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, আপনাদের অনেকের অনুরোধে আমি একটি আঙ্গুর বাগানে এসেছি। এই আঙ্গুর বাগানটির কিছু কিছু গাছের বয়স দুই বছরের বেশি, কিছু কিছু গাছের বয়স দশ মাস। তো আমি এখন যে আঙ্গুর গাছের পাশে আছি, এই গাছটার বয়স দুই বছরের মতো হবে, দুই বছরের একটু কম হতে পারে। তো আমার পিছনে যে আঙ্গুরগুলো আমি দেখছি, এই আঙ্গুরগুলো, এই একটি গাছের আঙ্গুর যদি কাটা হয়, আমার যেটা মনে হয়েছে যে অন্তত পনেরো কেজি আঙ্গুর হবে। তো এই চাষাবাদ করতে গিয়ে আমি যেটা দেখলাম যে আমরা প্রচুর পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করতে বাধ্য হই, আর রাসায়নিক সার ব্যবহার করার কারণে ড্রাগনে প্রচুর পরিমাণে রোগবালাই সৃষ্টি হচ্ছে, আর মালটা কমলাতেও বিভিন্ন রোগবালাই সৃষ্টি হচ্ছে। অল্প কয়েক বছর পরে দেখা যাচ্ছে যে মালটা কমলা গাছ মারা যাচ্ছে এবং উৎপাদনও কিন্তু হ্রাস পাচ্ছে। জৈব সার ব্যবহার করার চেষ্টা করছি, কিন্তু সেই জৈব সার কি আসলে যথাযথ উপাদান দিয়ে তৈরি হচ্ছে আমরা কিন্তু কেউ জানি না। আর না জানার কারণে কিন্তু প্রতারিত হচ্ছি। আমরা পয়সা দিয়ে কিনে সেই জৈব সার ব্যবহার করছি, কিন্তু আমাদের সে আশানুরূপ ফলাফল আসছে না। উদ্যোক্তা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি পলিপ্যাকের ভিতরে আমরা এই যে ট্রাইকো কম্পোস্ট, আপনারা দেখুন অসাধারণ, এই যে ময়েশ্চার আছে এখনো পর্যন্ত আমার হাতে লেগে যাচ্ছে। দেখুন পাঁচ ছয় দিন হয়ে গিয়েছে এখানে রাখা হয়েছে, দেখুন ময়েশ্চার কিন্তু ঠিক আছে। তো আমরা এই ময়েশ্চার যাতে ঠিক থাকে, ঠিক থাকলে অণুজীবগুলো বেঁচে থাকবে, এটা কিন্তু শুকিয়ে যে ওজন হ্রাস হবে এটি কিন্তু হবে না। অর্থাৎ আর যে বিষয়টা আমার কাছে মনে হচ্ছে যে এই গাছের যদি যথাযথ পরিচর্যা করা হতো, অর্থাৎ ফলের যে পরিচর্যাটা, এটার একটু ঘাটতি আছে। যদি এই পরিচর্যার ঘাটতি না থাকতো তাহলে এই আঙ্গুর ফলের সাইজটা আরেকটু বড় হতো। আর আমি দেখেছি ম্যাক্সিমামই সিডলেস আছে, আমি খেয়েছি। তো বড় সাইজ হলে আমার বিশ্বাস যে এই একটি গাছে মিনিমাম তিরিশ কেজি ফল আনা সম্ভব। অনেকে আমাকে বলেছেন যে আপনি পুরো বাগান ঘুরে দেখবেন যে সব জায়গায় আঙ্গুর আছে কিনা, না মুষ্টিমেয় দু একটি জায়গায় আঙ্গুর আছে। তো আমার কাছে সেটি মনে হয়নি, আমার কাছে মনে হয়েছে যে না, গাছের সমস্ত ডালগুলো জুড়েই আঙ্গুর আছে। আপনারা যদি দেখাই এদিকে এদিকে দেখুন, তারপরে এদিকে একটু আমরা দেখাই, এদিকে এদিকে আঙ্গুরগুলো দেখাই। তো এই এখানে যে যেইভাবে আসলে পরিচর্যা করার দরকার, একজন যদি বলি দক্ষ চাষি, আমার কাছে মনে হয়নি যে চাষি অতটা দক্ষতা অর্জন করেছে। বাংলাদেশে আঙ্গুর চাষ যেহেতু নতুন, সবাই প্রাথমিক লেভেলে আছে। আর আঙ্গুর কিন্তু মিষ্টি। আমার কাছে মনে হয়েছে যে বাজারে আমরা যে আঙ্গুরগুলো খাই সেই আঙ্গুরের স্বাদে, তো আমি এখান থেকে একটি থোকা আঙ্গুর নিয়েও যাব, সেই আঙ্গুর আমি কয়েকদিন ঝুলিয়ে রাখবো, দেখবো যে আসলে আঙ্গুরগুলো ঝরে পড়ে কিনা। আমি যতটুকু তথ্য পেয়েছি এই আঙ্গুর পাঁচ সাত দিন দশ দিনও রাখা হয়েছে, যেখানে এই আঙ্গুরগুলো ঝরে পড়েনি।
এই জাতটি আপনারা সবাই জানেন, নতুন করে এই জাত সম্পর্কে বলার দরকার নেই। এটা বাইকুনুর জাত। তো এই বাইকুনুর বাংলাদেশে ভালো হচ্ছে, রেজাল্টটা অনেক ভালো। মিষ্টতা যদি বলি যে অনেক বেশি সেটাও বলবো না, আবার মিষ্টতা যে খারাপ সেটাও বলবো না। আমরা বাজারে যে ধরনের আঙ্গুরগুলো পাই অনেক সময় একেবারে টক আঙ্গুরও কিন্তু আমরা পেয়েছি এবং বেশি দাম দিয়ে খেয়েছি। তো এই আঙ্গুর বাজারে বিক্রি করা সম্ভব এবং বাজারে এই আঙ্গুর মানুষ কিন্তু টাকা দিয়েই, অর্থাৎ বিদেশি যে আঙ্গুরগুলো খাচ্ছে সেইভাবেই খাবে বলে আমার মনে হচ্ছে।
এই আঙুর আপনার ইন্ডিয়ান মিশরের আঙুর, মিষ্টি, কড়া মিষ্টি, এগুলো একেবারে কড়া ভরপুর মিষ্টি। আর এইগুলো আমাদের দেশের,
হুম
দেখে নিন, খেয়ে দেখে নিন।
আচ্ছা, এটার রেট কত এখন এই আঙ্গুরের?
এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা খুচরো।
তিনশো পঞ্চাশ। আর এই আঙ্গুর কেমন রেটে বিক্রি হতে পারে?
এটা আপনার এক রেটে বেচা যাবে, একই একই, একটু উনিশ কুড়ি, একটু বেশি, কিন্তু ভালো আছে, খারাপ ভালো
হ্যাঁ, একই মিষ্টি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভালো আছে। এটা কিন্তু বাংলাদেশে উৎপাদিত, তাহলে আশা করা যায় এটা ভালোভাবেই চলবে, তাই তো? হুম।
চলবে।
আচ্ছা, এটা কেমন রেটে বিক্রি হতে পারে?
তিনশো টাকা।
তিনশো টাকা বিক্রি হতে পারে। হ্যাঁ, আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি অনেক চাষি অভিজ্ঞ হয়ে উঠছেন, তাদের পরামর্শ নিয়ে যদি চাষ করা যায় তাহলে আমার বিশ্বাস অদূর ভবিষ্যতে বাংলাদেশে এই টাইমে অন্তত আঙ্গুর আর আমদানি করতে হবে না। আমার মনে হয় যে এটা যদি আরো মানের তৈরি করা যায় দেড়শো থেকে দুইশো টাকা দাম পাওয়া সম্ভব। আর যারা বাগান থেকে বিক্রি করছেন তারা তো অনেক বেশি রেট পাচ্ছেন। তো একটি আঙ্গুর গাছে যদি ওরকম বিশ থেকে তিরিশ কেজি আঙ্গুর করা যায়, বানানো যায়, তাহলে তো এটা একটা লাভজনক ফসল হিসেবে আমার মনে হচ্ছে যে হতে পারে। এখন দেখার বিষয় আবহাওয়া, সব সময় কি এই আবহাওয়া বিরাজমান থাকবে? যদি না থাকে সেক্ষেত্রে তারা কি ধরনের পরিচর্যা করবে এই বিষয়ে তাদের জ্ঞান খুব দরকার।
আর এই আবহাওয়া উপযোগী কিভাবে করা যাবে এবং কোন ধরনের পরিচর্যা করলে আমাদের যে আবহাওয়া যদি প্রতিকূলে থাকে সেখান থেকে আঙ্গুরগুলোকে কিভাবে রক্ষা করা যাবে, এটাও কিন্তু প্রশিক্ষণের খুব প্রয়োজন। আর এই প্রশিক্ষণের ব্যবস্থা যদি রাষ্ট্রীয় পর্যায়ে না করা হয় তাহলে এই আঙ্গুর চাষে আমরা যেমন স্বপ্ন দেখছি, এই স্বপ্নটা আবার দুঃস্বপ্নেও পরিণত হতে পারে। তো আজকে এই আঙ্গুর বাগান থেকে আমি এবং চাষিদের পক্ষ থেকে একটি আহ্বান, আসুন রাষ্ট্রীয়ভাবে তাদেরকে বিভিন্ন প্রশিক্ষণ দিই, তাদের পাশে দাঁড়াই এবং তাদেরকে যথাযথ সহযোগিতা করে এই আঙ্গুরটাকে বিস্তৃত করি। এই আহ্বান রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।